টাওয়ার হ্যামলেটস লেবার পার্টির ফান্ডরাইজিং ডিনার অনুষ্ঠিত মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি মাইদা গ্রিল রেস্টুরেন্টে টাওয়ার হ্যামলেটস লেবার পার্টির এক ফান্ডরাইজিং ডিনার অনুষ্ঠিত হয়েছে বারা অফ টাওয়ার হ্যামলেটসের বিভিন্ন ওয়ার্ডের লেবার দলীয় বর্তমান ও সাবেক কাউন্সিলর বৃন্দ এবং লেবার পার্টির ওয়ার্ড কমিটির সভাপতি সাধারণ সম্পাদক সহ প্রায় দুই শতাধিক নেতাকর্মী ও সমর্থকদের অংশগ্রহণে আয়োজিত ডিনার পার্টিতে উপস্থিত থেকে বক্তব্য রাখেন টাওয়ার হেমলেটস এর স্টেপনি সংসদীয় আসনের এমপি ও যুক্তরাজ্য সরকারের মাননীয় হোমলেসনেস মন্ত্রী রুশনারা আলী। To be able to, after 14 years, for us to be serving in a Labour government. Thank you all so much. And I hope what you can see in a very short time is that this government has already put in record investment in the National Health Service. You've seen uh, what we've done in terms of doctors' appointments, GP's appointments. Hitting the target long before uh, the date we set. Dentist appointments, you know, kids in this constituency, families not being able to get access to dentist appointments. The health service has been put on, on its future candidates ahead of the local elections next year. And I'm just so, so happy to see so many activists and supporters. স্পেশাল গেস্ট হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন যুক্তরাজ্য সরকারের মাননীয় ওয়ার্ক অ্যান্ড পেনশন মন্ত্রী আলিসন ম্যাকগবার এমপি বারো বার অফ দা অপোজিশন ও টাওয়ার পার্টির গ্রুপ লিডার সাবেক ডেপুটি মেয়র কাউন্সিলর সিরাজুল ইসলাম বক্তব্য লেবার পার্টির পপলা অ্যান্ড লাইম হাউস সিএলপির চেয়ার ক্রিস ওয়ারল বেতনারগিন অ্যান্ড স্টেফনি সিএলপির চেয়ার আমিনা আলী ফান্ডরাইজিং ডিনারে উপস্থিত ছিলেন বারো অফ টাওয়ার হ্যামলেটস লেবার লেবার বারো টাওয়ার হ্যামলেটসের সাবেক কাউন্সিল লিডার হেলাল উদ্দিন আব্বাস সাবেক স্পিকার আহবাব হুসেন সাবেক স্পিকার খালিস আহমদ সাবেক স্পিকার মিজান চৌধুরী অ্যাডাম আলনার্ট সুজি স্ট্রিট আশরা আঞ্জুম প্রিয়াঙ্কা ডান সিমসন সহ বারা অফ টাওয়ার হ্যামলেটসের লেবার দলীয় সকল কাউন্সিলর বৃন্দ ও দলীয় সমর্থকেরা নেতৃবৃন্দরা আগামী দুই হাজার ছাব্বিশে অনুষ্ঠিত বক টাওয়ার হ্যামলেটস কাউন্সিল নির্বাচনে মেয়র সহ প্রতিটি ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থীদেরকে বিজয়ী করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার জ্ঞাপন করেন নিউজ ডেস্ক ভয়েস অফ টাওয়ার হ্যামলেটস লন্ডন